আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, কে বলছিলেন?
হুজুর, একজন শুভাকাঙ্ক্ষী বলতে পারেন আপনাকে।
কি করেন আপনি? পড়াশোনা কোন পর্যন্ত?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোত্থেকে বলছেন?
সিলেট থেকে বলতেছি।
ফুলতুলি?
না, সিলেট থেকে বলতেছি, সিলেট।
কি ফুলতুলি করেন না সরসিনা করেন?
জি, ফুল তুলি করি না, সরসিনা করি না, তবে সুন্নি জামাতকে আমার ভালো লাগে। কিছু জিনিস আমার ভালো লাগে, লাগে না যে তা না, তবে আমি সব ভালো জিনিসগুলোকে আমি নিজেদেরকে কি
আচ্ছা, তো সুন্নি তো বহুত আছে, সুন্নি তো ফুলতুলি আছে, সরসিনা আছে, দেওয়ানবাগি আছে, আটরশি আছে, মাইজভান্ডারি আছে, জৌনপুরি আছে, তারপরে এদিকে আবার নতুন নাম শুনলাম কি যেন, কুমিল্লার তার একটা কি দরবার আছে। এই তো অভাব তো নাই। এখন আপনি এখন কোন সুন্নিটা?
জানি না, এতগুলো তো আমি জানি না।
তারপরে আরেকটা আছে হইলো রেজা খানি, তারপরে ওই যে লালন, এরাও তো সুন্নি। তো গোলাপ শাহ মাজার সারাদিন গাঞ্জা টানে, এরাও তো সুন্নি, সবাই তো সুন্নি বলে। এখন আপনি কোন সুন্নি ওইটা তো কোন?
আচ্ছা ভাই, এই আপনি যে বললেন না শুনি, এটা এটা অনেক কিছু এখন বলতে সবাই যে ভালো হবে তা তো না।
আগে বলেন না কোন সুন্নি আপনি? যারা ওই যে শাহজালালের মাজারে সিদ্ধি টানে বা কি বলে গোলাপ শাহ মাজার, এরাও তো বলে যে আমরা সুন্নি। এখন আপনি কোন কোন সুন্নি?
আচ্ছা, তো আপনি আমি শুনে আপনাকে প্রথমে কি বললাম, সাধারণ
ভাই আপনার নেটওয়ার্কের সমস্যা, ভাই আপনার নেটওয়ার্কের সমস্যা, কথাবার্তা বুঝি না।
নিজের জ্ঞান এটা ভালো মনে করো না ভাই, নেট ঠিক আছে, নেটে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমার এখানে তো সমস্যা হচ্ছে, আপনার আওয়াজ ঠিক মতো পাচ্ছি না আমি।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, এখন সমস্যা হবে না ইনশাল্লাহ। এতক্ষণ আমার ওয়াইফাই ছিল তো, এখন ডাটা ছাড়া করছি।
আচ্ছা বলেন ভাই, দ্রুত বলেন,
জি আচ্ছা ভাই, আমি আপনার সময় নষ্ট করবো না, আমার নিজের সময় কি করবো না ইনশাল্লাহ। তো ভাই আমি কয়েকটা আপনার বক্তব্য আমি প্রায় শুনে থাকি। তো কয়েকটা বক্তব্যের মধ্যে দেখছি যে আপনি একটা বক্তব্যের মধ্যে বলছেন যে এই এই একজন হুজুর আছেন না, আব্বাসী হুজুর, এনায়েতুল্লাহ আব্বাসী।
বলেন, বলে শেষ করেন, কথা বলে শেষ করেন, শুনতেছি ভাই।
হ্যালো, জি, ওনার বলছেন, আপনি বলছেন যে ওনার বক্তব্য শোনার থেকে এই কি একজন ওই মমতাজ মমতাজ যে ওনার গান শোনা নাকি অনেক শ্রেয়। তারপর একটা জিনিস বলছেন যে 2026 সালে যারা
একটা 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 শেষ করেন,
আচ্ছা আচ্ছা শেষ করতেছি তো, তারপরে শেষ করতেছি ভাই, শেষ করি আমি।
এইটা শেষ করি তাহলে, ওটা পরে যান, আগে এটা বলছেন এটা শেষ করি ভাই। একসাথে সারা দুনিয়ার আলাপ করে ফেললে তো হইব না। আগে যেটা বলছেন ওটা উত্তর দেই।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা আচ্ছা শুনেন, তাহলে এটা না, এটা পরে উত্তর দেন আগে।
কতক্ষণ পরে আপনি নিজে আওলায় নেবেন, কি কইছেন কইতে গেছেন আপনি নিজে আওলায় ফেলবেন। একটা বলছেন, এটা শেষ করি। যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব শুধু না, ব্যক্তি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব না, এটা শেষ করতেছি রে ভাই, শুনেন না, এটার উত্তর দিতেছি, পরে আরেকটা বলবেন, আমি সময় দিব তো আপনাকে।
আচ্ছা শেষ করেন। আচ্ছা শুনেন হুজুর, আপনি আপনি আচ্ছা শুনেন, আচ্ছা,
অস্থির হয়ে যান কেন আপনারা?
যে আপনি শুধু আমাকে বুঝান, আমি যে উত্তর দিব তা না, আপনি শুধু আমাকে বুঝিয়ে দেন, তাহলেই হবে।
আরে বাবা, আপনি যে প্রশ্ন করছেন আমি উত্তর দিচ্ছি তো, এখন আপনি একটু মুখের মধ্যে তালা লাগিয়ে বসে থাকেন, আর কথা বললেন না এখন।
জি জি জি
আপনার সময় তো আমি কথা বলি নাই। আপনাদের সমস্যাটা হলো আপনারা যখন বলবেন খালি বারবার জেগেবেন, হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করবেন খালি, আবার আমরা যখন বলবো তখনও আপনারা চিল্লাইবেন, তাহলে কেমনে হবে?
জি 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 বলেন বলেন, শুনতেছি।
জি, তো আমি বলেছি যে যারা বেদাতের দাওয়াত দেয়, বেদাতের ফেরি করে বেড়ায়, ইসলামের অপব্যাখ্যা করে, তাদের বক্তব্য শোনার চেয়ে অনেক দিক থেকে মমতাজের গান শোনা ভালো। কিছু বিবেচনায় মমতাজের গান শোনা ভালো, কোন বিবেচনায় সেটাও আমি বলে দিছি, আপনি সেটা শুনেন নাই, সেটা তো আমি বলে দিয়েছি। মমতাজের গান যদি আপনি শুনেন তাহলে, বা যেই শুনুক, সে এটাকে গুনার কাজ মনে করে শুনতেছে, সে হয়তোবা তওবা করে ফিরে আসতে পারে, সে এটাকে গুনাহ মনে করে করতেছে। আর যারা বেদাতি আলেমদের গান শুনে, ওয়াজ শুনে শুনে তারা বিভ্রান্ত হচ্ছে। কেউ বেদাতি আলেম থেকে এলমে গায়েবের কথা শিখতেছে যে রাসূল আলিমুল গায়েব, কেউ রাসূল হাজির নাজির এটা শিখতেছে, কেউ শিখতেছে মিলাদ কিয়াম করতে হবে, কেউ শিখতেছে ঈদ মিলাদ নবী করতে হবে। সে তো এটাকে গুনাই মনে করতেছে না, আরো ভালো মনে করে শিখতেছে সে। তো সে ধর্মের অপব্যাখ্যা শিখতেছে।
আচ্ছা ভাই, ফাঁকে একটা কথা বলি আমি।
আয় না, ফাঁকে আর কথা বলা যাবে না, ফাঁকে কোনো কথা বলা যাবে না, ফাঁকে কথা বললে কল কেটে দিব।
আচ্ছা তো আপনি কিন্তু,
আমার কথা শেষ করবো, তারপরে আপনি বলবেন কথা। কথাবার্তার আদব আগে শিখবেন, ফাঁকে কথা বলবেন কেন? তো বিষয় হচ্ছে যে এই সমস্ত আলেমদের কথা শুনে মানুষ যে বিভ্রান্ত হচ্ছে, কোরআনের অপব্যাখ্যা শিখতেছে, এইটা শুধরানোরও কোনো পদ্ধতি নেই।
আপনি তো এখানে ভুল বলতেছেন, ভুল বললে আমি কি ধরবো না? জি জি।
এটা সে গুনাই মনে করতেছে না। মমতাজের গান শুনলে সে একসময় তওবা করার সুযোগ পাবে, কিন্তু এরা যে মানুষকে ধর্মের নামে নেক্সট শুরুতে ধোঁকা দিচ্ছে, এই ধোঁকা শয়তানের ওই গানের ধোঁকা থেকেও আরো মারাত্মক, বেশি মারাত্মক। শয়তান এখানে নেক্সট শুরুতে ধোঁকা দিচ্ছে, এই ধোঁকার চাইতে শয়তান যেখানে গানের শুরুতে ধোঁকা দেয় সেটা থেকে এটা আরো বেশি মারাত্মক। এটা মানুষ বুঝতে পারে না, উপলব্ধি করতে পারে না এবং ফিরে আসতে পারে না, তওবাও করতে পারে না, এবং ধর্মীয় লেবাসে, ধর্মীয় খোলসে সে বিভ্রান্তির ভিতরে পড়ে যায়। সরাসরি কোরআন হাদিসের নিয়ে সে বিভ্রান্তির ভিতরে পড়ে যায়। এজন্য এই বিবেচনায় যে একটাতে তওবা নসিব হয়, এটাতে তওবা নসিব হয় না, এজন্য এটা থেকে ওইটা ভালো। জি বলেন, তারপরে আপনার আর কি প্রশ্ন?
জি, আপনি বলতেছেন যে এই উনি নাকি বেদাত শিক্ষা দেন না,
উনি নাকি কি আবার?
তারপর বললেন যে আবার উনি কোরআনের অপব্যাখ্যা করছেন। আচ্ছা, উনি কোন জায়গাটা অপব্যাখ্যা করছেন বা বিদাত শিক্ষা দিচ্ছেন? আর উনি বলছেন যে রাসূল আলিমুল গায়েব। ভাই, আলিমুল গায়েব তো শুধু একমাত্র আল্লাহ তাআলা না, এটা তো আমি আপনারা সবাই জানি। তবে উনি কোন কোন জায়গার মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা আলিম, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলিমুল গায়েব, এবং উনি কোন কোরআনের আয়াতের অপেক্ষা করছেন, এটা একটু যদি বলতেন ভালো হইতো আর কি।
হ্যাঁ, কে উনি বলতে কে?
আপনি আমি যার কথা প্রশ্ন করছি, আপনি যার কথা উত্তর দিচ্ছেন সে।
আমি তো নির্দিষ্ট কোনো ব্যক্তির কথা আপনাকে বলি নাই, ভিডিওতেও না, এখনও না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বা তাদের মতো যারা বেদাত ছড়ায়, আমি তো আপনাকে এটাই বলছি। তো আলিমুল গায়েব, নবী আলিমুল গায়েব, আলাউদ্দিন জিহাদি বলে নবী আলিমুল গায়েব, আমি তো শুধু এনায়েতুল্লাহ আব্বাসী ব্যক্তি নিয়ে তো ভাই কোনো কথা নাই।
শুনেন ভাই,
যারা বেদাতি ওয়াজ করে, চাই সে আব্বাসী হোক, চাই সে আলাউদ্দিন জিহাদি হোক। এখন আব্বাসী এক বেদাত ছড়ায়, মিলাদের কথা বলে, কিয়ামের কথা বলে, তারপরে উনি ঈদি মিলাদুন নবীর কথা বলে, এই সমস্ত কথা বলে।
আচ্ছা মিলাদ কিয়াম কি? আচ্ছা ভাই মিলাদ, আচ্ছা এখন আপনি যে বলছেন
কথা শেষ করি রে ভাই, আপনি প্রশ্ন করছেন না, কথা শুনেন। উনি এই সমস্ত মিলাদ কিয়াম এগুলো বেদাত বলে, এগুলো কেন বেদাত সেটা তো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। তাহলে এখন আরেক প্রশ্ন, তাইলে এখন আবার নতুন করে আপনি নিয়ে আসতেছেন যে এগুলো কেন বেদাত, কেন বেদাত সেগুলো তো আমি বলেছি। সেগুলো বলার পরেই বলেছি, অতএব এই সমস্ত বেদাতীদের বয়ান শোনা মমতাজের গান শোনার থেকেও নিকৃষ্ট। এখন আলিমুল গায়েব কি বাংলাদেশে কেউ বলে না? আলাউদ্দিন জিহাদি বলে। তো আলাউদ্দিন জিহাদি এখন কি বন্ড কি বন্ড না? আলাউদ্দিন জিহাদি বলে নবী আলিমুল গায়েব, আলাউদ্দিন জিহাদি বলে নবী হাজির নাজির। এখন আপনি বলেন বন্ড কি বন্ড না?
না ভাই, আলিমুল গায়েব তো একমাত্র আল্লাহ, এটা আমি আপনি সবাই জানি। এটা তো কোনো মানুষের জ্ঞান।
আনা সবাই তো জানে না, কে বলছে সবাই জানে? আমি আপনি সবাই জানি মানে আলাউদ্দিন জিহাদি জানে না, শহীদুল্লাহ বাহাদুর জানে না। তারপরে শহীদুল্লাহ বাহাদুর যে পণ্ডিত, যে ঠাকুর, এই যাকে বলে আলা হজরত আহমদ রেজা খান বেল্লভী, সে বই লিখে গেছে কয়েকটা এই বিষয়ে যে নবী আলিমুল গাইব, নবী গায়েবের জ্ঞান জানেন।
কি বলছে বলছে?
শুধু গায়েবের জ্ঞান শুধু না, একেবারে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত যা যা হবে সব কিছু নবী জানেন, কোনো কিছুই বাদ নাই। আল্লাহ যা জানেন নবীও তাই জানেন। এরপরে নবী মুখতারে কুল, নবী মুখতারে কুল, আরে ভাই গায়েব আগে যারা বলতেছে সেটা বলেন।
আচ্ছা ভাই, গায়েব কাকে বলে এটা বলেন। আচ্ছা গায়েব কাকে বলে?
নবী মুখতারে কুল, মুখতারে কুল মানে নবী সব করতে পারেন, আমরা যা পাই যা দেখি সব, যা ক্ষমতা পাচ্ছি যা কথা বলতেছি এই সব নবীর থেকে প্রাপ্ত। তো আপনি না বললেন যে এগুলা আলিমুল গায়েব এটা শুধু আল্লাহ আর কেউ জানে না? তো আলিমুল গায়েব আপনিই তো বলেন একটু আগে আলিমুল গায়েব আল্লাহ তাআলা। তো এখন এগুলো যারা বলতেছে তারা ভণ্ড কি ভণ্ড না আপনি বলেন?
তারা বলছে যে প্রমাণ কি, আমি তো শুনি নাই।
আপনি শুনেন নাই, আপনি খালি আমার ভিডিও দেন বৈশা বৈশা। হ্যাঁ, আপনি খালি বৈশা বৈশা আলাউদ্দিন জিহাদি যে বলে, আলাউদ্দিন জিহাদি যে বলে উনজুর, এই উনজুর সিগা থেকে এটা নাকি ওয়াহেদ মুজাক্কার কি বলছিল, মুতাকাল্লিমের সিগা, মুজারের বাহাস, বলতেছে যে উনজুর শব্দ থেকে নাকি সাব্যস্ত হয়েছে যে নবী সবসময় সবকিছু দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা আপনার মুখে মানলাম, ঠিক আছে। আচ্ছা শুনেন, এই যে বক্তব্যটা বলছেন যে আপনি মঞ্জুর বলছেন যে সেটা কিন্তু সে শুনেন, সেটা কিন্তু সে ভুলে বলছে, সে কিন্তু আবার এটা ব্যাখ্যা করছে, কিন্তু সে সঠিকটা বলছে।
আরে এটা শুনেন মিয়া, আপনি আমারটা আগে শুনেন। তাহলে এই যে আলাউদ্দিন জিহাদি যে উনজুর থেকে বলছে, তা এখন আপনি শুনেন না কেন? আপনি খালি আমার বয়ানে বসে বসে শুনেন কেন?
বলেন।
একটু অগরটা শুনবেন।
তাইলে আলাউদ্দিন জিহাদি তো বলছে, এখন আপনি বলেন যারা নবীকে আলিমুল গাইব বলে, যারা নবীকে হাজির নাজির বলে, যারা নবীকে হাজির নাজির বলে, আলিমুল গাইব বলে, এরা ভণ্ড কি ভণ্ড না, এটা বলেন আপনি আগে।
শুনবো না কেন ভাই? আপনারটা যে শুনবো তা বলতে আপনারটা শুনছি, আপনার কয়েকটা জিনিস আমার কাছে রং মনে হচ্ছে, সেজন্য কল দিছি। জি
জি মানে কথা বুঝেন না, এক কথা দুইবার বলতে তো কষ্ট হয় ভাই, সময় তো শর্ট।
জি
আবার বলতেছি শুনেন, যারা নবীকে আলিমুল গাইব বলে, যারা নবীকে মুখতারে কুল বলে, এরা ভণ্ড কি ভণ্ড না, এটা আপনি বলেন।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমার প্রশ্ন আরেকটা নেন আপনি, এটা এই প্রশ্ন। হুম। ভাই, আলিমুল গায়ব তো একমাত্র আল্লাহ না?
আর কথা পেঁচান কেন? একমাত্র আল্লাহ। তাইলে যারা বলতেছে যে নবীও আলিমুল গাইব, সে ভণ্ড কি ভণ্ড না, সেটা বলেন আপনি। কথা এই যে এখন এখন তো সত্য কথা আপনার মুখ দিয়ে বের হবে না রে ভাই।
নবীকে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েব জানানো হয়।
আপনি বলতেছেন একদিকে যে নবী আল্লাহ একমাত্র আলিমুল গাইব, কিন্তু এখন যখন আমি বললাম যে তারা বলে, আপনি বলতেছেন তাদের বক্তব্য আপনি শুনেন নাই।
ভাই সত্য কথা ভাই। হুম।
আপনি বলতেছেন, এখন বলতেছেন যে তাহলে আলিমুল গাইব অর্থ কি? এতক্ষণ বললেন একদম জোর দিয়া যে আল্লাহ আলিমুল গাইব আর কেউ না। এখন বললেন যে আলিমুল গাইব অর্থ কি, আমারা জিজ্ঞেস করতেছেন। এখন বলতেছেন আপনি শুনেন নাই। আপনারা আমি জিজ্ঞেস করতেছি, আপনি তো বিশ্বাস করেন যে আল্লাহ একমাত্র আলিমুল গাইব। এখন যে ব্যক্তি বলে, সেটা আমি হই, সেটা আপনি হন, সেটা আপনার বাপ হোক, দাদা হোক, 14 গোষ্ঠী হোক, আর সেটা আলা হজরত হোক, আর সেটা আলাউদ্দিন জিহাদি হোক, আর শহীদুল্লাহ বাহাদুর হোক, যেই হোক, কেউ যদি বলে যে নবী আলিমুল গাইব, নবী সব কিছু জানেন, কে কবরে কি হবে, আমার কি হচ্ছে, আমি দুনিয়াতে এখন কি করতেছি, সব নবী জানেন, নবী আমাকে দেখতেছেন, যেমনি আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথা বললে সে কি ভণ্ড কি ভণ্ড না সেটা বলেন। প্যাচে তো পড়ে গেলেন ভাই, প্যাচে তো পড়ে গেলেন।
ভাই নবী তো আমরা।
এখন এখন তো এই যে ভাই সত্য কথা বলার হিম্মত না, এখন তো প্যাচে পড়ছেন নি।
আচ্ছা, সবাই যে একটা বলবে তা তো না, আমার কথা শুনেন।
<laughs> আরে আপনার কথা তো আমি পরে শুনবো, এটার উত্তর কি দিবেন?
সবার যে
আপনি তো বললেন যে আলিমুল গাইব একমাত্র আল্লাহ, এখন কেউ যদি বলে যে না একমাত্র আল্লাহ না, এনে আলিমুল গাইব নবীও, তাইলে সে কি ভণ্ড কি ভণ্ড না?
একমাত্র আল্লাহ যদি কেউ না বলে সে বন্ড, এক কথা শেষ।
ভণ্ড।
সে বন্ড, একমাত্র আল্লাহ যদি কেউ না বলে তাহলে বন্ড। কিন্তু নবীকে গায়েব জানানো হয় আল্লাহর মাধ্যম থেকে, ফেরেশতাদের মাধ্যমে।
হ্যাঁ, সে যদি কেউ যদি বলে যে আলিমুল গাইব একমাত্র আল্লাহ না, নবীও আলিমুল গাইব, আলিমুল গাইব নবীও, সে ভণ্ড, এটা আপনি বিশ্বাস করেন?
আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, কিন্তু গায়েবের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আল্লাহ কিন্তু নবীকে গায়েব নিজে জানাই দেন, সেটাও কিন্তু গায়েব, সেটা কিন্তু অন্য গায়েব না।
ওই গায়েব তো আমিও জানি। আল্লাহ তাআলা বলছেন জান্নাতের দরজা কয়টা, জাহান্নামের দরজা কয়টা, নবীরে জানাইছেন না আল্লাহ তাআলা? নবী আবার আমাদেরকে জানাইছেন না?
আচ্ছা আপনি ভাই, আচ্ছা বলেন, সেভ করেন, আপনারও লেট হয়ে যাচ্ছে ভাই।
তো ওইটা তো আমরা জানছি।
যে শোনেন, আপনি বলেন লেট হয়ে যাচ্ছে, এটা আপনি যেটা বলছেন এটা উত্তর দিয়ে দিচ্ছি।
না না বয়ান লেট না, শুনেন শুনেন, আল্লাহ তাআলা, না না প্রশ্ন একটা বিষয় শেষ না করে আমরা আরেক বিষয়ে যাব না।
এখন আপনি আরেকটা প্রশ্ন, প্রশ্ন আরেকটা নেন।
আল্লাহ তাআলা নবীকে যে ইলমে গায়েব দিয়েছেন, নবী সেই ইলমে গায়েব তো আমাদেরকে দিয়ে দিছেন। আল্লাহ তাআলা নবীকে যা যা জানাইছেন, আসমানে কি হবে, আর জান্নাতে কি হবে, জাহান্নামে কি হবে, কিয়ামত কেমনে হবে, হাসরে কি হবে, এগুলো তো ইলমে গায়েব। এবং অতীতকালে মুসা আলাইহিস সালামের সাথে কি হয়েছে, ঈসা আলাইহিস সালামের সাথে কি হয়েছে, কোন যুগে কি হয়েছে, যা যা আল্লাহ তাআলা নবীকে জানাইছেন সেগুলো তো নবী আমাদেরকেও জানাইছেন। তো সেই অর্থে তো তাহলে আমরাও আলিমুল গায়েব। এটাকে গায়েব বলে? এটা কি গায়েব? জানাই দেওয়ার পর ওটা গায়েব বলে?
তো এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আলাউদ্দিন জিহাদি যে নবীকে আলিমুল গায়েব বলল, তাই আলাউদ্দিন জিহাদি বন্ড কিনা?
ভাই, অজানা জিনিসকে জানানো এটা গায়েব, কিন্তু নবী যে
আলাউদ্দিন জিহাদি তাহলে বন্ড কিনা?
সে যদি বলে থাকে নবী আলিমুল গায়েব, তাহলে সে বন্ড না।
না, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে আলা হজরত নামে একজন আছে, আহমদ রেজা খান বেরলভী, রেজবিদের যে ইমাম, হ্যাঁ, উনিও কয়েকটা বই লিখে গেছে, আপনি যাচাই করবেন, আপনি একটু পরে যে নেট ঘাটবেন, দেখবেন, রেজবিদের সাথে কথা বলেন, আমার কথা লাগবে না, আপনি একটা রেজবিকে ফোন দেন, শহীদুল্লাহ বাহাদুরের ফোন দেন, আর এদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা নবী আলিমুল গায়েব কিনা, সে বলবো এক বাক্যে বলবো অবশ্যই নবী আলিমুল গায়েব।
আলিম, হ্যাঁ, বলেন।
শুধু আলিমুল গায়েব না, তারা বলে যে বুজুর্গরা, আব্দুল কাদের জিলানী, তিনিও যা ইচ্ছা তাই করতে পারেন। এই যে এখন আব্দুল কাদের জিলানী ওই তার কবর থেকে বসে উনি আপনারে এখন মেরে ফেলতে পারবে, হ্যাঁ, সব করতে পারবে, আপনারে ক্ষতি করতে পারবে, আপনার উপকার করতে পারবে, সব উনি করতে পারবে। শুধু উনি না, সমস্ত বুজুর্গরা নাকি এগুলো করতে পারে। তাইলে এখন আপনি বলেন, মমতাজের গান শোনা ভালো না যে বেটায় বলে নবী আলিমুল গায়েব, নবী মুখতার কুল, নবী হাজির নাজির, এই বেটা ভালো? কার গান, কার বয়ান শোনা ভালো বলেন তো? মমতাজের গান শুনলে তো আর ইমান যাইব না। মমতাজ বলতে ব্যক্তি মমতাজ না, একটা যদি আপনি গান শুনেন, যারাই গান গায় এদের গান শুনলে তো ইমান যাবে না, চরিত্র নষ্ট হবে, ভবিষ্যতে তওবা করার সম্ভাবনাও আছে।
হুম,
কিন্তু যে বেটায় বলতেছে নবী আলিমুল গায়েব, নবী মুখতারে কুল, তার তো ইমান চলে গেছে ওই বয়ানে বৈশা। এখন কোন, তাহলে কি আমি কি ভুল বলছি না সঠিক বলছি? এবার আপনি বলেন তো ভাই।
আপনার কথা ঠিক আছে, বুঝছি, বুঝছেন কি বলছি?
<laughs> কথা ঠিক আছে না? তাহলে আপনিও বলেন, তাহলে আমার সাথে বলেন, তাহলে আপনিও আমার সাথে তাহলে বলেন যে বেদাতীদের বয়ান শোনার চেয়ে, তাহলে আপনি আমার সাথে বলেন বেদাতীদের বয়ান শোনার চেয়ে ওই শিল্পীদের গান শোনা ভালো, বলেন আমার সাথে।
আপনার আমি কথা, আপনার কথা রাইট, ঠিক আছে, শুনেন, আপনার কথা রাইট তো আমি বলছি তো ভাই, শুনেন।
দুইটাই খারাপ, কিন্তু দুইটা খারাপের ভিতরে ওইটা বেশি খারাপ, এটা একটু কম খারাপ। আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন কি বলেন এবার ভাই?
দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি একটা ভিডিওতে বলছেন যে মিলাদুন নবী বেদাত, ঠিক আছে?
বইলা শেষ করেন না ভাই, আপনারা একটা লাইন বইলা বইলা খালি অক্ফ করেন, আবার আমরা বলতে চাইলে আবার কথা বলেন।
হুম, কথা কথা এটাই, আপনি বলছেন যে মিলাদুন নবী বেদাত।
আপনি যা বলবেন বইলে শেষ করেন।
এখন মিলাদুন নবী ভাই, আপনি তো পড়াশোনা করছেন, যেহেতু মুফতি একজন মানুষ, এটার ব্যাখ্যা করবেন যে মিলাদুন নবী, মিলাদুন নবী মানে কি? আপনি কিন্তু এটা বলছেন, কথা ঘুরাইয়েন না, কিন্তু আপনি বলছেন যে মিলাদুন নবী বেদাত না, এখন এটার অর্থ কি দাঁড়ায়? তারপরে কিন্তু আপনি আর কিছু বলছেন না, তারপরে বলছেন যে আর একটা জিনিস বলছেন যে আপনি 2026 সালে যে ব্যক্তি, আচ্ছা আমার কথা শুনেন না ভাই, আমি তো আপনার কথা শুনেন আমার কথা, আপনি এটাই বলছেন মিলাদুন নবী বেদাত, আপনি এটাই বলছেন মিলাদুন নবী বেদাত, এখন এটার অর্থ কি দাঁড়ায় আপনি একটু শুনেন।
মানে আমি ভিডিওতে শুধু একটু বলছি না, ভিডিওতে আমি শুধু, আপনি তো আবার আমারে বলতে বলেন। হুম হুম
আপনি যে তখন ব্যাখ্যা দিলেন, এখন এটার অর্থ শুনেন। এই ভিডিওটা আমি আশা করি এটা ছাড়বেন, বুঝছেন ভাই? মিলাদুন নবী মানে, মিলাদুন নবী কি? নবীর জন্ম, মিলাদ মানে জন্ম, নবীর নবী তো নবীর জন্ম।
হ্যাঁ
মিলাদুন নবী বেদাত বলছে যে বেদাত মানে কি?
হ্যাঁ,
অবৈধ। তার মানে নবী, আপনি এখন এটার ব্যাখ্যা করেন, বেদাত মানে অবৈধ, মিলাদুন নবী তো নবীর জন্ম। এখন এরপরে বেদাত মানে কি, এটা আমাকে ব্যাখ্যা করেন।
আচ্ছা,
আপনি এটা কেন বললেন ভাই? এটা তো কোনো ভালো, এটা তো কোনো বলতে, এটা তো জ্ঞানহীনের পরিচয় তাদের দিলেন আপনি।
এটা তো আপনি অস্বীকার যেতে পারবেন না, না এটা তো আপনার ভিডিওতে বলা আছে যে মিলাদুন্নবী বেদাত। এখন তো আপনার এটার অর্থ বুঝতে হবে, এটার অর্থ কি দাঁড়াইছে? যেহেতু আপনি একজন আলেম, এটার অর্থ তো ভাই বুঝতে হবে, তাই না? এখন এটার ব্যাখ্যা করেন শুনি।
আমার ব্যাখ্যার ভিতরে আবার আপনি ব্যাখ্যা করা শুরু করবেন না তো?
না না বলেন আপনি।
আমার ব্যাখ্যার ভিতরে আবার আপনার ব্যাখ্যা শুরু হইব না, এটা আগে বলেন।
ভাই শোনেন, আপনি কিন্তু এই এদিক এদিক ওদিক টাইনা না, কিন্তু যেটা বলছি এটা বললেন। আপনি এই কথা বলার পরে কিন্তু অন্য কোনো কথা টানছেন না যে আমি এটা।
আরে বাবা, আমার কথা মাঝখানে আপনি কথা বলে কিন্তু আমি কলেই কেটে দিব।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন শুনি।
তো আমি ভিডিওর ভিতরে শুধু একটুক বলছি যে মিলাদুন্নবী বেদাত, আগে পরে আর কিছু বলি নাই নাকি?
হ্যাঁ, আগে পরে কোনো মানে এই এটার বিষয়ে কোনো কথাবার্তা আসছে না।
এই বিষয়ে আর কিছু কোনো কথা নাই না? মানে শুধু আমি ভিডিওর ভিতরে খালি এই যে এক সেকেন্ড যে মিলাদুন্নবী বেদাত বললেই আমার ভিডিও শেষ।
জি জি ভাই,
হ্যাঁ না, তাহলে আপনি কি বলতেছেন এটা?
আমার কথা শুনেন, আমি এটা বলছি না, বলতে কথা বলার অর্থ
আমি তো এটা বলি নাই। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কথা বলেন কেন? আমি কথা শেষ করি, এটা আপনি পরে উত্তর দিবেন। ভিডিওকে আমি একটু বলছি যে মিলাদুন্নবী বেদাত এক, আর মিলাদুন্নবী বেদাত, বেদাত মানে কি আপনি বললেন?
হুম
বেদাত মানে কি বলছেন? অবৈধ। বেদাত মানে অবৈধ, এটা আপনি কই পেয়েছেন?
হুম।
বেদাত মানে অবৈধ, বেদাত অর্থ অবৈধ, এটা কে বলছে?
আচ্ছা, বেদাত মানে আপনি কি বলেন?
বেদাত অর্থ অবৈধ, এটা কে বলছে?
বেদাত অর্থ, আচ্ছা আচ্ছা, বেদাতটা এটা কি, এটা কি, এটা ভাষাটা কি, এটা কি ভাষা?
বেদাত
এটা বাংলা, ফার্সি না আরবি না উর্দু, এটা কোনটা বলেন?
তাহলে আপনি না জেনে আপনি অর্থ করলেন কেমনে যে বেদাত অর্থ অবৈধ?
বেদাত অর্থ কি আপনি বলেন না শুনি।
আপনি না অর্থ করলেন, তাহলে আগে সরি বলেন যে ভুল করছেন আপনি।
আচ্ছা আমি ভুলই করছি মনে করেন, এখন এটা অর্থ কি আপনি বলেন?
হ্যাঁ, কানে ধরেন, কানে ধরেন, কানে ধরেন, কানে ধরেন,
আর এটা কোন, আর এটা বেদাত, বেদাত যে, আচ্ছা শুনুন না, এটা বেদাত যে, এটা ভাষাটা কি বেদাত এটা?
কানে ধরেন, কানে ধরেন। বেদাত এটা কোন ভাষা?
ভাই
এটা হলো চাইনা ভাষা, চাইনা ভাষা। বেদাত এটা চাইনা ভাষা। আপনি না মাদ্রাসায় পড়েন? একটু আগে তার এক নাম্বার থেকে ফোন দিছিলেন আপনি, আপনাকে তো আমি চিনতে পারছি।
ভাই শুনেন, বেদাত এটা লেখা একটা ফার্সি ভাষা, বেদাত একটা, এটা ফার্সি ভাষা একটা, বুঝছেন?
তা আপনি না মাদ্রাসায় পড়েন? আপনি একটা বেদাত ফার্সি ভাষা, বেদাত ফার্সি ভাষা। হ্যাঁ, তা নবী বলতেছে কুল্লু বিদাআতিন দলালা, নবী বেদাত ফার্সি ভাষার লোক ছিল, বেদাত ফার্সি ভাষা।
এটা কি?
হ্যাঁ, কোন জায়গায় পড়েন? দারুণ নাজাতে নাকি না কই পড়েন মাদ্রাসায়?
আমি খুবই একটা সাধারণ মানুষ, আমার ইলম কালাম নাই, তারপরও ভাই
কতক্ষণ আগে ফোন দিয়া বলছেন আপনি মাদ্রাসার একজন, মানে নিচের জামাতের না, উপরের ক্লাসের ছাত্র, ক্লাসের নামটাও বলছেন, আমি আর বলবো না।
কোন ক্লাস, কোন ক্লাস বলেন, বলেন কোন ক্লাস, কোন ক্লাস বলেন না, মুখ দিয়ে বলেন।
একটু আগে আপনি ফোন দেন নাই আরেকটা নাম্বার থেকে, আরেকটা নাম্বার থেকে আপনি ফোন দেন নাই, ফোন দিছেন তো? তো আপনি মাদ্রাসায় পড়েন, আপনি বলতেছেন যে বেদাত এটা, আমি বললাম চাইনিজ ভাষার শব্দ, আপনি বললেন ফার্সি ভাষার শব্দ। আমি প্রথমে আরবি ভাষা এটা বলি নাই, দেখলাম বাড়ি দিয়া যে কদ্দুর জানেন।
হুম
এই হচ্ছে বেদাত সম্পর্কে আপনার জ্ঞান আর ধারণা।
হুম।
ভাই আপনি আসছেন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ধারণা নেই, এখন আপনি বলেন যে এটা বেদাত অর্থ কি, এটা বলেন।
আচ্ছা, হ্যাঁ, তা কানে ধরছেন নি?
হুম।
কানে ধরেন, কয়েকটা ভুল করছেন, ফার্সি ভাষার শব্দ বলছেন, বেদাত অর্থ অবৈধ বলছেন, কানে ধরেন আপনি,
আচ্ছা বেদাত অর্থ কি বলেন, এটা বলেন।
কানে ধরছেন নি? কানে ধরেন আগে।
<laughs>
ধরছেন?
বলেন বলেন।
ধরছেন? এবার আহা, শোনেন তাহলে।
কান কেন ধরবো ভাই? আমি ফোন ধরে আছি, বলেন। হুম
না, কানে না ধরলে তো আপনার বলা উচিত না। শোনেন, বেদাত হচ্ছে আরবি ভাষার শব্দ, এটা আরবি ভাষা ভাই, এটা আরবি ভাষা, এটা ফার্সি ভাষা না।
হুম হুম। হ্যাঁ, তো আপনি আগে চাইনা ভাষা বললেন কেন, এটা বলেন।
বেদাত এটা ফার্সি ভাষা। এই যে আপনার বাড়ি দিয়ে দেখলাম, বাড়ি দিয়ে দেখলাম যে আপনার কি অবস্থা, আপনি জানেন না?
এটা তো একটা মিথ্যা। হ্যাঁ, না এটা তো মিথ্যা, এটা তো মিথ্যা।
আপনি আমার কথার সময় কথা বলেন কেন?
হ্যাঁ,
আপনি আমার কথার সময় কথা বলেন কেন ভাই?
তো আপনিও তো এটা মিথ্যা বললেন ভাই।
না না,
মিথ্যা বলা কি, মিথ্যা বলা তো মিথ্যা বলা কি গুনাহ?
আপনি আপনি কথা বলার সময় কথা বলেন কেন?
সবচেয়ে বড় গুনাহ মিথ্যা বলা। তো আপনি জানেন, তারপরে মিথ্যা বলেন কেন, এটাও বলেন।
আপনি কথা বলার সময় কথা বলেন কেন ভাই?
বলেন বলেন।
কথা বলার সময় না বলেন বলেন কি আবার আপনি নিজে বললে তাহলে তো আর লাভ নেই।
তো আপনি ভাই এই ভুল বলবেন তো আমি বলবো না।
বলতে থাকেন, বলতে থাকেন, আপনি বলতে থাকেন, তাহলে বলেন ফার্সি ভাষার কোন লোকাতে আছে বেদাত, এটা বলেন।
না বলেন আপনি।
ফার্সি ভাষার কোন লোকাতে আছে?
না, আপনি যেহেতু আমাকে পরীক্ষা করে বলছেন এইটা এই ভাষা, আমিও বলছি আপনাকে, আমিও আপনার মস্করা বলতে বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ও আপনিও আমারে পরীক্ষা করছেন, ভালো কথা, হ্যাঁ ভালো কথা, আপনিও আমারে পরীক্ষা করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো আমি বলার আগে আপনি বইলা দিতেন আরবি ভাষার শব্দ এটা, আপনি আমি বলার আগে আপনি বইলা দিতেন, তাহলে না বুঝতাম আপনি পরীক্ষা করছেন।
হুম।
এখন তো আমি বলার পরে আপনি ফাল দিলেন, তো বোঝা গেল যে আপনি জানেন না।
আচ্ছা।
এর লাগেই বলছি আগে কান ধরেন, কান ধরা ছাড়া এর জন্য তো আপনার সাথে কথা বলা উচিত না ভাই, আপনার সাথে আর কোনো কথাই বলা উচিত না, কারণ আপনি বেদাত কোন শব্দ এটা জানেন না।
হুম।
তো আমি আপনাকে বললাম যে এটা চাইনা ভাষার শব্দ, আপনি বললেন ফার্সি ভাষা, এখন আমি বলে দিলাম এটা আরবি ভাষা, এখন কোন যে আপনিও জানেন এটা, তাহলে কানও ধরলেন না, তাহলে আপনার সাথে আর কোনো কথা বলার দরকার নেই ভাই, রাখি। আসসালামু আলাইকুম।
বেদাত, আচ্ছা আচ্ছা, বেদাত
হ্যাঁ, কানে ধরেন, কানে না, আগে কানে ধরেন, আপনি অনেকগুলো ভুল করছেন।
ভাই, বেদাত যে এটার অর্থ কি বলেন?
কানে কানে ধরলে পরে উত্তর দিব, না কানে ধরলে উত্তর দেওয়া হবে, নাহলে উত্তর দেওয়া হবে না।
এটার অর্থ আপনি বলে দেন তাহলে শেষ।
কানে ধরেন, ধরছেন? কানে ধরবেন?
আপনার উস্তাদকে এটাই শিখাইছে যে কানে ধরতে হবে কেউ যদি ভুল।
হ্যাঁ, এই উস্তাদ এটাই শিখাইছে যে বেদাতিরা এমন বেশি বেয়াদবি করলে কানে ধইরা কান মলা দিতে শিখাইছে। ধরবেন কানে?
আচ্ছা, আচ্ছা বেদাত কি এটা বলবেন না? আপনি বলে দেন।
না না, বলবো না, বলবো না, আগে কানে ধরতে হবে আপনার, কানে ধরেন, আপনি কানে ধরবেন?
আমার হাতে ফোন, দুই হাতে ফোন, এখন আমি ধরা সম্ভব না।
দুই হাত দিয়ে ফোন ধরেন, এই যে আরেকটা, এটা তো বেদাত, দুই হাতে ফোন ধরাটা বেদাত, এক হাতে ধরেন,
বলেন বেদাত অর্থ কি যদি বলেন তো বলেন, না হলে আপনার তো সবই আপনাদের কি বলবো ভাই, আপনাদের তো সবই বেদাত।
সবই বেদাত, সবই বেদাত, দুই হাত ফোন ধরা বেদাত।
আপনি তো ফলো করে বলতেছেন তো আপনাদের জন্য বেদাত তো।
কান ধরেন, কান ধরেন, কান ধরেন, না ধরলে কেটে দিলাম ফোন, রাখেন ভাই, কান না ধরলে ফোন কেটে দিলাম।
আপনি বেদাতের সংজ্ঞা দিয়ে যান আপনার যদি না না, এটা দিতে পারেন তো।
না না না, সংজ্ঞা দিব না, কিচ্ছু দিব না, আগে কান ধরতে হবে, আগে আপনার কান ধরতে হবে।
আপনি বললেন যে মিলাদুন নবী বেদাত, এটা বা এটা সংজ্ঞা দিতে হবে আপনার।
আপনি বলছেন যে বেদাতের অর্থ, বেদাত শব্দের অর্থ হচ্ছে বাতিল, না কি বলছিল?
শুনেন, আমি যখন আগে আচ্ছা আমার কথা শুনেন, আমি যখন আগে কল দিছি আপনাকে বলছি যে বেদাত
কেটে দিলাম, কেটে দিলাম কিন্তু। হ্যাঁ, কি বলছে?
কাটিয়ে দিব, সমস্যা না তো, রিটার্ন তো হইতেছে ভাই।
অবৈধ। বেদাত শব্দের অর্থ হচ্ছে অবৈধ। আপনি বলছেন বেদাত শব্দের অর্থ হচ্ছে কি অবৈধ, ঠিক না?
আচ্ছা ভাই, এটা আমার ভুল হয়েছে, আমি মানছি, আমার ভুল হয়েছে।
তো কানে ধরেন না, ভুল করছেন কানে ধরেন, সমস্যা কি?
আচ্ছা, আমার ভুল হয়েছে, ভুল স্বীকার আমি ঠিক আছে মানলাম, আমি এটা ভুল হয়েছে, এটা বেদাত, এটা বেদাত বলছি।
ভুল করছেন কানে ধরলে সমস্যা কি ভাই? কানে ধরলে সমস্যা কি? এরপরে আপনি বলছেন ফার্সি ভাষার শব্দ, এরপরে আবার আমি বলে দেওয়ার পরে আপনি আবার বলে আমারে পরীক্ষা করেন, তাহলে আমি কেমনে বলবো?
আচ্ছা, বেদাত অর্থ
আপনি কানেও ধরবেন না, আবার পরীক্ষকও সাজবেন, নিজের অনেক বড় ভাববেন, আবার ভুল করবেন বারবার, আবার ভুল স্বীকার করবেন, আবার আপনি আমার পরীক্ষা নিবেন। এই কেমনে হইল ভাই? আপনি পরীক্ষাও নিবেন আমার, আবার নিজেই ভুল করবেন, আবার সরিও বলবেন, আবার কান ধরবেন না। কান ধরে সব ভুলের এখন শাস্তি হোক আপনার, এরপরে বাকি কথা আমি জবাব দিতেছি ইনশাল্লাহ। আমি রেডি আছি জবাব দেওয়ার জন্য। কান ধরেন আপনি, কান ধরছেন?
আমি বললাম তো ভাই, আমার দুই হাতে ফোন।
দুই হাতে ফোন কেমনে থাকে? ফোনটা একটু রাইখা নেন নিচে, রাইখা একটু কানে ধরে লন, কানে ধরেন, না ধরলে ভাই কল রেখে দিলাম। ধরেন, আপনার জবাব আমি দিচ্ছি।
আপনি এটার অর্থ বলবেন কিনা সেটা বলেন।
আপনারা আমি আর দুইবার বলবো, 2 সেকেন্ড সময় দিব, কানে ধরলে ধরবেন, না হলে আমি কল কেটে দিচ্ছি।
ভাই, এগুলা কথা তো বলা তো আপনার এটা শোভা হয় না। আপনি যদি একজন আলেম, আপনি একজন বড় বড় আলেম, আমি তো ভাই আমরা তো ছোট্ট, আমরা তো ছাত্র, একবারে ছোট্ট একটা মানুষ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এই আলেমদের কাজ হচ্ছে, আলেমদের কাজ হচ্ছে বেদবদেরকে ইসলাহ করা।
হ্যাঁ। ভাই, আপনার কাজ কি জানেন? আপনার কাজ হলো।